হ্যালো ফ্রেন্ডস, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এই ভিডিওটাতে আমরা বাংলা থেকে হিন্দিতে কিভাবে কথা বলে সেটাই শিখব। তবে দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি।
তাকে বোঝাও হিন্দি হবে উসে সমঝাও, উসে সমঝাও। তাকে হিন্দি হবে উসে, বোঝাও হিন্দি হবে সমঝাও, উসে সমঝাও। সে বুঝবে হিন্দি হবে, যদি কোনো ছেলের জন্য বলি তাহলে বলবো ও সমঝেগা, ও সমঝেগা। আর যদি কোনো মেয়ের জন্য বলি তাহলে বলবো ও সমঝেগি, ও সমঝেগি। তুমি বুঝবে না হিন্দি হবে, যদি কোনো ছেলের জন্য বলি তাহলে বলবো তুম নেহি সমঝোগে, তুম নেহি সমঝোগে। আর যদি কোনো মেয়েকে বলি তাহলে বলবো তুম নেহি সমঝোগি, তুম নেহি সমঝোগি। এখানে তুমির হিন্দি হবে তুম, বুঝবে না ছেলের জন্য হবে নেহি সমঝেগা আর মেয়ের জন্য হবে নেহি সমঝেগি। তুমি জানো না হিন্দি হবে, ছেলেকে যদি বলি তাহলে বলবো তুম নেহি জানতে হো, তুম নেহি জানতে হো। আর যদি কোনো মেয়েকে বলি তাহলে বলবো তুম নেহি জানতি হো, তুম নেহি জানতি হো। এখানে তুমির হিন্দি হবে তুম, জানো না ছেলের জন্য হবে নেহি জানতে হো আর মেয়ের জন্য হবে নেহি জানতি হো। আমি জানি হিন্দি হবে, ছেলে বললে বলবেন মে জানতা হুঁ, মে জানতা হুঁ। আর মেয়ে বললে বলবেন মে জানতি হুঁ, মে জানতি হুঁ। আমির এখানে হিন্দি হবে মে, জানির হিন্দি হবে ছেলের জন্য হবে জানতা হুঁ আর মেয়ের জন্য হবে জানতি হুঁ। তুমি কেন বোঝো না হিন্দি হবে, যদি কোনো ছেলেকে বলি তাহলে বলবো তুম কিউ নেহি সমঝতে হো, তুম কিউ নেহি সমঝতে হো। আর যদি কোনো মেয়েকে বলি তাহলে বলবো তুম কিউ নেহি সমঝতি হো, তুম কিউ নেহি সমঝতি হো। এখানে তুমির হিন্দি হবে তুম, কেনর হিন্দি হবে কিউ, বোঝো না হিন্দি হবে নেহি সমঝতে হো ছেলের জন্য হবে আর মেয়ের জন্য হবে নেহি সমঝতি হো। তুমি বোঝার চেষ্টা করো হিন্দি হবে তুম সমঝনে কি কোশিশ করো, তুম সমঝনে কি কোশিশ করো। তুমির এখানে হিন্দি হবে তুম, বোঝার চেষ্টা করো হিন্দি হবে সমঝনে কি কোশিশ করো। সে বাড়িতে নেই হিন্দি হবে ও ঘর মে নেহি হে, ও ঘর মে নেহি হে। সের হিন্দি হবে ও, বাড়িতে নেই হিন্দি হবে ঘর মে নেহি হে। একটু অপেক্ষা করো ও এসে যাবে হিন্দি হবে, যদি কোনো ছেলেকে বলি তাহলে বলবো থোড়া ইন্তজার করো ও আ যায়েগা, থোড়া ইন্তজার করো ও আ যায়েগা। আর যদি মেয়েকে বলি তাহলে বলবো থোড়া ইন্তজার করো ও আ যায়েগি, থোড়া ইন্তজার করো ও আ যায়েগি। একটুর এখানে হিন্দি হবে থোড়া, অপেক্ষার হিন্দি হবে ইন্তজার, করোর হিন্দি হবে করো, ও হিন্দি হবে ও এসে যাবে, ছেলের জন্য হবে আ যায়েগা আর মেয়ের জন্য হবে আ যায়েগি। তুমি কি চাও হিন্দি হবে, যদি কোনো ছেলেকে বলি তাহলে বলবো তুম ক্যা চাহতে হো, তুম ক্যা চাহতে হো। আর যদি কোনো মেয়েকে বলি তাহলে বলবো তুম ক্যা চাহতি হো, তুম ক্যা চাহতি হো। এখানে তুমির হিন্দি হবে তুম, কির হিন্দি হবে ক্যা, চাও হিন্দি হবে ছেলের জন্য হবে চাহতে হো আর মেয়ের জন্য হবে চাহতি হো। সে কি বলবে হিন্দি হবে, যদি ছেলের জন্য বলি তাহলে বলবো ও ক্যা বলেগা, ও ক্যা বলেগা। আর যদি কোনো মেয়ের জন্য বলি তাহলে বলবো ও ক্যা বলেগি, ও ক্যা বলেগি। সে এখানে হিন্দি হবে ও, কির হিন্দি হবে ক্যা, বলবে ছেলের জন্য হবে বলেগা আর মেয়ের জন্য হবে বলেগি। এখানে বসুন হিন্দি হবে ইহা ব্যাঠিয়ে, ইহা ব্যাঠিয়ে। আর যদি বলি এখানে বসো তাহলে বলবো ইহা ব্যাঠো, ইহা ব্যাঠো। বেশি ভেবে লাভ নেই হিন্দি হবে ज्यादा सोचकर कोई फायदा नहीं है, ज्यादा सोचकर कोई फायदा नहीं है। এখানে বেশির হিন্দি হবে ज्यादा, ভেবের হিন্দি হবে সোচকার, লাভ নেই হিন্দি হবে কোই ফায়দা नहीं है, ज्यादा सोचकर कोई फायदा नहीं है। তুমি এখান থেকে চলে যাও হিন্দি হবে, কোনো ছেলেকে যদি বলি তাহলে বলবো তুম ইহা সে চলে যাও, তুম ইহা সে চলে যাও। আর যদি কোনো মেয়েকে বলি তাহলে বলবো তুম ইহা সে চলি যাও, তুম ইহা সে চলি যাও। তুমির হিন্দি হবে এখানে তুম, এখান থেকে হিন্দি হবে ইহা সে, চলে যাও হিন্দি হবে ছেলের জন্য হবে চলে যাও আর মেয়ের জন্য হবে চলি যাও। এখন তুমি কোথায় যাবে হিন্দি হবে, যদি কোনো ছেলেকে বলি তাহলে বলবো আভি তুম কাহা যাওগে, আর যদি কোনো মেয়েকে বলি তাহলে বলবো আভি তুম কাহা যাওগি। এখনের হিন্দি হবে আভি, তুমির হিন্দি হবে তুম, কোথায় যাবে ছেলের জন্য হবে কাহা যাওগে আর মেয়ের জন্য হবে কাহা যাওগি। আমি এখন বাজারে যাব হিন্দি হবে, যদি কোনো ছেলে বলেন তাহলে বলবেন মে আভি বাজার যাউঙ্গা, মে আভি বাজার যাউঙ্গা। আর মেয়ে বললে বলবেন মে আভি বাজার যাউঙ্গি, মে আভি বাজার যাউঙ্গি। এখানে আমির হিন্দি হবে মে, এখনের হিন্দি হবে আভি। বাজারে যাব ছেলের জন্য হবে বাজার যাউঙ্গা আর মেয়ের জন্য হবে বাজার যাউঙ্গি।
আর যদি বলা হয় আমি অফিস যাব, তাহলে বলবো, ছেলে বললে বলবেন মে অফিস যাউঙ্গা, মে অফিস যাউঙ্গা। আর মেয়ে বললে বলবেন মে অফিস যাউঙ্গি, মে অফিস যাউঙ্গি। আমির হিন্দি হবে এখানে মেয়ে, অফিস যাব ছেলের জন্য হবে অফিস যাউঙ্গা, আর মেয়ের জন্য হবে অফিস যাউঙ্গি। আমি স্কুলে যাব যদি বলা হয় তাহলে বলবেন, ছেলে বললে বলবেন মে স্কুল যাউঙ্গা, মে স্কুল যাউঙ্গা। আর মেয়ে বললে বলবেন মে স্কুল যাউঙ্গি, মে স্কুল যাউঙ্গি। আমি এখানে হিন্দি হবে মেয়ে, স্কুলের হিন্দি হবে স্কুল, যাবর হিন্দি হবে ছেলের জন্য হবে যাউঙ্গা, আর মেয়ের জন্য হবে যাউঙ্গি। আমি সত্যি বলছি হিন্দি হবে, ছেলে বললে বলবেন মে সচ বল রাহা হুঁ, মে সচ বল রাহা হুঁ। আর মেয়ে বললে বলবেন মে সচ বল রহি হুঁ, মে সচ বল রহি হুঁ। এখানে আমির হিন্দি হবে মেয়ে, সত্যির হিন্দি হবে সচ, বলছির হিন্দি হবে ছেলের জন্য হবে বল রাহা হুঁ, আর মেয়ের জন্য হবে বল রহি হুঁ। এটা মিথ্যে হিন্দি হবে ইয়ে ঝুট হে, ইয়ে ঝুট হে। এটার হিন্দি হবে ইয়ে, মিথ্যের হিন্দি হবে ঝুট হে। তুমি মিথ্যে বলছো হিন্দি হবে, ছেলেকে যদি বলি তাহলে বলবো তুম ঝুট বল রহে হো, তুম ঝুট বল রহে হো। আর যদি কোনো মেয়েকে বলি তাহলে বলবো তুম ঝুট বল রহি হো, তুম ঝুট বল রহি হো। এখানে তুমির হিন্দি হবে তুম, মিথ্যের হিন্দি হবে ঝুট, বলছোর হিন্দি হবে ছেলের জন্য হবে বল রহে হো, আর মেয়ের জন্য হবে বল রহি হো। আমি জানি না হিন্দি হবে, ছেলে বললে বলবেন মে নেহি জানতা হুঁ, মে নেহি জানতা হুঁ। আর মেয়ে বললে বলবেন মে নেহি জানতি হুঁ, মে নেহি জানতি হুঁ। আমি জানি হিন্দি হবে, ছেলে বললে বলবেন মে জানতা হুঁ, মে জানতা হুঁ। আর মেয়ে বললে বলবেন মে জানতি হুঁ, মে জানতি হুঁ। এখানে আমি হিন্দি হবে মেয়ে, জানির হিন্দি হবে ছেলের জন্য হবে জানতা হুঁ, আর মেয়ের জন্য হবে জানতি হুঁ। আমি চেষ্টা করব হিন্দি হবে, ছেলে বললে বলবেন মে কোশিশ করুঙ্গা, মে কোশিশ করুঙ্গা। আর মেয়ে বললে বলবেন মে কোশিশ করুঙ্গি, মে কোশিশ করুঙ্গি। আমি এখানে হিন্দি হবে মেয়ে, চেষ্টার হিন্দি হবে কোশিশ, করব হিন্দি হবে ছেলের জন্য হবে করুঙ্গা, আর মেয়ের জন্য হবে করুঙ্গি। তাকে যেতে দাও হিন্দি হবে উসে জানে দো, উসে জানে দো। তাকে এখানে হিন্দি হবে উসে, যেতে দাও হিন্দি হবে জানে দো, উসে জানে দো। তাকে বসতে দাও হিন্দি হবে উসে ব্যাঠনে দো, উসে ব্যাঠনে দো। তাকে এখানে হিন্দি হবে উসে, বসতে দাও হিন্দি হবে ব্যাঠনে দো, উসে ব্যাঠনে দো।